রাস্তা তৈরি করতে পিচ ব্যবহার করাটাই রীতি, কিন্তু পেট্রোলিয়ামজাত পিচের তুলনায় অনেক সহজলভ্য এবং পোক্ত প্লাস্টিক কম্পোজিট, যা স্ট্যান্ডার্ড অ্যাসফল্টের মতোই ব্যবহৃত হয়। ভারতে এই রাস্তা তৈরিতে অগ্রণী ভূমিকা রয়েছে চেন্নাইয়ের। এই প্লাস্টিকের রাস্তা তৈরির প্রক্রিয়া শুরু হলো ক্যানিংয়ের গোবিন্দনগর মোড় থেকে নাগরতলা পর্যন্ত। এই পাঁচ কিলোমিটার রাস্তা তৈরিতে আনুমানিক খরচ প্রায় আশি লক্ষ টাকা। এই রাস্তা পিচ নির্মিত রাস্তার থেকে অনেক বেশি পোক্ত হবে বলে মত প্রশাসনের।
যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে প্রথমেই নষ্ট হওয়া যে প্লাস্টিকগুলো আছে, সেই প্লাস্টিক দিয়ে সঙ্গে বিটুমিনার বিটুমিনাস বা স্টোন মিক্স করে এখানে যে রাস্তাটা তৈরি হচ্ছে, এটা আমার ব্লকে, তার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই।
না, এটা আমাদের প্রজেক্ট। আমরা যেখানে গেলাম এখানে সাগর থেকে আমরা প্লাস্টিক যা হয় সেই প্লাস্টিককে শ্রেড করে, মানে একটা প্লাস্টিককে নিয়ে ওটাকে শ্রেডিং করে ওই যে মশলা তৈরি হয়েছে সেটা আবার বিটুমিনের সঙ্গে মিক্স করা হবে। এটা প্রায় দু টন মশলা করে এসছে। এবার আমাদের এসআরডিএ ইঞ্জিনিয়াররা রয়েছে, তারা প্রপার ট্রেনিং নিয়েছে as per Indian Road Congress I R C কতটা বিটুমিন মিক্স করা যায় সেটা আবার এরা অন্তত এইট কি নাইন পার্সেন্ট বিটুমিনের সঙ্গে প্লাস্টিক মিক্স করছে।
ফেলে দেওয়া প্লাস্টিক পুনর্ব্যবহার না হলে পরিবেশের ক্ষতি হয়। এই প্লাস্টিক ব্যবহার করে রাস্তা তৈরি হলে আখেরে লাভ বেশি। তবে ব্যবহৃত প্লাস্টিক একই মানের না হলে পরবর্তী গঠনগত ত্রুটি দেখা দিতে পারে। তাছাড়া এই প্লাস্টিক মাটিতে মিশে মাটির উর্বরতা কমাতে পারে। তবে এই ধরনের রাস্তার মেনটেনেন্স কম এবং এই রাস্তা টিকবে বছরের পর বছর। খুশির হাওয়া সাধারণের মনে। হরিপদ মণ্ডলের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।